নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। দেখুন এই দুটি শিউলি গাছ, গাছ দুটিতে কীরকম আলাদা আলাদাভাবে সমস্যার সৃষ্টি হয়েছে। একটি গাছ ছোট্ট পাত্রের মধ্যে আছে বলে রুট বাউন্ডিং হয়ে গিয়েছে, যার কারণে পাতাগুলি কুঁকড়ে গিয়েছে, গাছের বাড়বৃদ্ধি হচ্ছে না এবং নানান রকমের সমস্যা হচ্ছে বাড়বৃদ্ধিতে। এই একটা গেল। এবং এই যে গাছটি আছে, এই গাছটিতেও ছোট পটের জন্য বৃষ্টির জল বসেছে এবং রুট বাউন্ডিং, রুট রটের সৃষ্টি হয়েছে। তা দুটো গাছকেই আজকে আমি রিপোর্টিং করিয়ে দেব, কেননা এই সময় যদি রিপোর্টিং করিয়ে দিই তাহলে আর কিছুদিনের মধ্যেই হয়তো শিউলি ফুল আমি দেখতে পাবো। এই দীর্ঘ বর্ষার পরে আমি একটুও সময়ই পাইনি যে এই গাছগুলোকে ঠিক করে দেব। এই গাছগুলোকে আরেকটু আগে যদি আমি ঠিক করতাম তাহলে এই পর্যায়ে এসে আমি কুঁড়ি পেয়ে যেতাম। যেহেতু শরৎকাল থেকে শীতকাল পর্যন্ত এই গাছের ফুল পাওয়া যায়, সেহেতু যদি এখনও আমি এই গাছগুলোকে ঠিকঠাকভাবে পরিচর্যা করিয়ে দিই তাহলেও আমি ফুলের দেখা পাবো। তাই জন্য এই গাছগুলোকে সুন্দরভাবে আমাকে রিপোর্টিং করাতে হবে। তবে রিপোর্টিং করাবো আর কি কি করতে হবে এই গাছগুলিতে সঠিকভাবে ফুল পেতে গেলে এবং বাড়বৃদ্ধি করাতে গেলে, সেটি দেখতে আপনারাও সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে একটি সম্পূর্ণ তথ্য পাবেন এবং আপনারাও আপনাদের বাগানের যে শিউলি গাছগুলো আছে সেভাবেই পরিচর্যা করলে আপনারাও গাছে অনেক ফুল পাবেন। তো ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। দেখুন, প্রথমেই গাছগুলোকে আমি টবের থেকে বের করে নিলাম। দেখুন, বের করে নিলে আমি দেখতে পাচ্ছি কি যে এই গাছের যে শিকড়গুলো পুরো চারিপাশে একদম বাউন্ডিং হয়ে গিয়েছে, ঘুরে গিয়েছে এবং একদম জমাট বেঁধে গিয়েছে। তাই জন্যই আমি বাইরে থেকে যে মাটি খুঁড়িয়ে দিচ্ছিলাম সেটা সম্ভব হচ্ছিল না। যাই সারখোল দিচ্ছিলাম ঠিক ঠিক পর্যায়ে পৌঁছাতে পারছিল না, তাহলে বৃদ্ধি পাবে কি করে? আর যেহেতু ছোট্ট পট ছিল সেহেতু এতে জলও যাচ্ছিল না ঠিকঠাক এবং বর্ষার অতিরিক্ত যে জল যাচ্ছিল সেটাও ঠিকঠাকভাবে নিষ্কাশিত হচ্ছিল না এই শিকড়ের চাপে। তাহলে আপনাকে একটি ঠিকঠাক পর্যায়ে শিকড়গুলোকে কেটে বাদ দিতে হবে, অতিরিক্তও নয় আর খুব সামান্যও নয়, একদম মিডিয়াম পর্যায়ে এর শিকড়গুলোকে আপনি কেটে বাদ দেবেন। দেখুন, আমিও সুন্দরভাবে এর শিকড়গুলোকে কেটে বাদ দিয়ে একদম সতেজ শিকড়গুলোকেই রাখবো। পচে গেছে কিংবা রট হয়ে গেছে, বাউন্ডিং হয়ে গেছে, সেই সমস্ত শিকড়গুলোকে রাখবো না। কেন রাখবো না? কারণ শিকড় কাটার পরে গাছটিকে যখন নতুন মাটিতে দেব তখন তরতরিয়ে গাছটি বাড়বে। আর গাছে যদি অবাঞ্ছিত এবং খারাপ শিকড়গুলো রয়ে যায় তাহলে কিন্তু গাছ নতুন মাটি পেলেও বাড়বৃদ্ধি হবে না। শিকড় যদি সঠিক খাদ্য পায়, শিকড় যদি সঠিকভাবে বৃদ্ধি পায়, তাহলে গাছের উপরি অংশ, কাণ্ড, শাখা প্রশাখা, ডালপালা এগুলো সঠিকভাবে বৃদ্ধি পাবে। তাহলে আমি আরেকটু বড় পট নিলাম আগের থেকে। এই বড় পটটিতে আমি এই গাছটি, যেই গাছটি রুট বাউন্ডিং হয়ে গিয়েছে, সেই গাছটিকে আমি বসিয়ে দেব। এবারে এর মাটি কি হওয়া উচিত?
দেখুন, এর মাটিটা কিন্তু খুব সাবধানে করতে হবে এবং সঠিক পর্যায়ে উর্বর করে তুলতে হবে, কেননা আমি বেশ কিছুদিনের মধ্যেই ফুল নেব, সেহেতু আমাকে এর মাটিটা একদম যথাযথ পর্যায়ে করে তুলতে হবে। তা মাটিতে আমি কী কী ব্যবহার করেছি দেখুন, মাটিতে আমি ফিফটি পার্সেন্ট মাটি নিয়েছি, থার্টি পার্সেন্ট আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি, আর কি নিয়েছি আমি শিংকুচি নিয়েছি, হাড় গুঁড়ো নিয়েছি, ফসফেট সার নিয়েছি, নিমখোল নিয়েছি, আর নিয়েছি আমি এপসম সল্ট এবং সাফ ফাঙ্গিসাইড। এগুলো ভালো করে মিশিয়ে নেব। এপসম সল্টেরও কাজ আছে এবং এই যে আমি সাফ ফাঙ্গিসাইড দিলাম এরও কাজ আছে, আর যে আমি ফসফেট সার দিলাম এরও কাজ আছে। এই সমস্ত কিছুগুলো গাছের একদম স্ট্রেস কমিয়ে দেবে, গাছের শিকড় বাড়াতে সাহায্য করবে এবং ফাঙ্গাসের অ্যাটাক থেকে গাছকে রক্ষা করবে। তাহলে এই সমস্তগুলো দেবেন এবং আপনি পরিমাণে যে শিংকুচি হাড় গুঁড়োর এগুলো কম বেশি করতে পারেন। আমি একটু কম কম করে দিলাম, কেননা এই বর্ষার ওয়েদার ভেজা ভেজা থাকবে, এগুলো থেকে ফাঙ্গাসের সৃষ্টি হতে পারে। পরবর্তীকালে গাছটি যখন ধরে যাবে, গাছটি সঠিক পর্যায়ে চলে আসবে পাঁচ সাত দিন পর থেকে, তারপর থেকে যখন আমি দেখব ছোটো ছোটো কলি বেরিয়ে আসছে দশ পনেরো দিন পর থেকে, তখন কিন্তু গাছে আমি পুনরায় এই সমস্ত খাবারগুলো দিতে পারি। তাই জন্য আমি এখন এই যে সমস্ত খাদ্যগুলো শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, নিমখোল, এগুলো আমি পরিমাণে কম কম দিলাম। কম কম দিলে গাছটি ভালো করে ধরলে পরবর্তী সময়ে আমি আবারও একে খাবার প্রয়োগ করব বাইরে থেকে, তাহলে গাছটি সঠিক পর্যায়ে পৌঁছে যাবে, ফুলকুঁড়ি আসতেও সাহায্য হবে। এবারে মাথায় প্রশ্ন আসবে, এই যে গাছের ড্যামেজ ডালপালা এবং যে শাখা প্রশাখাগুলো অবাঞ্ছিতভাবে বেড়ে গেছে, এদেরকে এক্ষুনি আমি কাটিং প্রুনিং করিয়ে দেবো? দেখুন, যেইগুলো একদম নষ্ট হয়ে গিয়েছে, পচে গেছে, শুকনো হয়ে গেছে, ভেঙে গেছে, সেগুলো আপনি নির্দ্বিধায় কেটে বাদ দিয়ে দেবেন গাছের থেকে। এটা গাছের মঙ্গল, গাছকে সঠিক পর্যায়ে আসতে, গাছকে মাটির সাথে সেট হতে সাহায্য করবে। যদি গাছে দুর্বল কিংবা পচে যাওয়া ডালপালা থাকে, তাতে গাছের ক্ষতি বই কি কোনো রকম লাভ হয় না, তাহলে গাছের থেকে সেগুলো বাদ দেবে। কিন্তু সতেজ ডালপালাগুলোকে প্রুনিং না করাই ভালো। গাছটি ধরুক, কুড়ি পঁচিশ দিন পর থেকে আপনারা প্রুনিং করে দিন, দেখবেন গাছের যে অবস্থা আছে এখন আর তখন যে অবস্থা হবে সম্পূর্ণ একদম পাল্টে যাবে। সেটা আপনারা করতে পারেন। আর সাথে সাথে বসেও প্রুনিং করা যায়। আমি এখনই গাছটিকে বসিয়েই আমি প্রুনিং করে দেবো, কেননা আমার হাতে আর সময় নেই। আমি এমনিতেই লেট এই কাজগুলো করছি, আর আমার আর সময় নেই। এই গাছটিকে হয়তো আমি পটিং করে দিয়ে আমার আর মনেই থাকবে না। তাই জন্য আমি কি করব, আজকে আমি রিপোর্টিং করিয়ে দিলাম। গাছে যাবতীয় খাবার দাবার দিয়ে মাটিটি তৈরি করে গাছটিকে আমি বসিয়ে আমি ছায়াযুক্ত জায়গায় রাখবো। আর এতে আমি সাফ ফাঙ্গিসাইডের জল দেবো, অন্য কোনো জল দেবো না। আমি আগে এপসম সল্ট মিশিয়েই নিয়েছি, তাই জন্য গাছের শিকড় শান্তভাবে থাকবে, ট্রেস পাবে না। গাছে যে আমি এত নাড়ানাড়ি করলাম, গাছের যে শিকড় বাকড় কাটলাম, ডালপালা কাটলাম, গাছকে একটু স্নানও করিয়ে দেবো। এই সমস্তগুলো থেকে গাছ মুক্তি পাবে এই ফাঙ্গিসাইডগুলো জলের এবং যে শিকড়ে এপসম সল্ট দেওয়া আছে তার জন্য।
তাহলে বন্ধুরা দেখলেন কিভাবে আমি শিউলি গাছগুলোকে পরিচর্যা করলাম। অযত্নেই পড়ে আছে কিন্তু গাছগুলো কিছু হয়নি, গাছগুলো এখনও প্রায় জীবিত আছে। গাছগুলোকে এখনও পরিচর্যা করলে এর থেকে আমি ফুল পেতে পারবো। তাহলে আপনাদেরও বাগানে যে সমস্ত শিউলি গাছগুলো এভাবেই পড়ে আছে কিংবা ফুল হচ্ছে না বা ফুল আগের বছরেই হয়নি, সেই সমস্ত গাছে এইভাবে আপনারা পরিচর্যা করতে পারেন। কিংবা যে সমস্ত গাছ ভালো আছে তাদের খাবার দেওয়ার প্রয়োজন আছে, তাদের সুন্দরভাবে আপনারা খাবার দিয়ে দিন বাইরে থেকে, দেখবেন বেশ কিছুদিনের মধ্যেই ফুলকুঁড়িতে ভরে যাবে। আর আপনাদের বাগানে যদি এই দুর্গাপুজোর সময় শিউলি ফুল ফোটে তাহলে সুগন্ধে মমা করবে। এই সময়টাই কিন্তু শিউলির সময়। এই এখন শরৎ থেকে একদম শীতের একদম শেষ পর্যন্ত এই শিউলি ফুল ফুটতেই থাকবে, ফুটতেই থাকবে অনবরত। তাই জন্য গাছেদেরকে এই সময়টা এই রকমভাবে একটু পরিচর্যা করে দেওয়া খুবই প্রয়োজন। তাহলে বন্ধুরা দেখলেন আমি শিউলি গাছগুলোকে কিভাবে পরিচর্যা করলাম। যদি ভিডিওটি দেখে একটু হলেও মনে হয়ে থাকে যে ভিডিওটি তথ্যপূর্ণ এবং আপনাদের ছাদ বাগানে কাজে লাগবে, তাহলে অবশ্যই করে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর শেষমেশ একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার ছাদ বাগান চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই করে আপনি আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের পাশে পেলে, আপনাদের সাহায্য পেলে আমি আরও অনেক তথ্য, অনেক টিপস আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তাই জন্য শুধু ভিডিও দেখে স্কিপ করে চলে যাবেন না, দয়া করে ভিডিওটিতে লাইক ও কমেন্ট করুন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করুন। এতক্ষণ ধরে মূল্যবান সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপাতত এখন বিদায় নিচ্ছি। আবারও খুব শীঘ্রই আপনাদের সামনে কোনো না কোনো টপিক নিয়ে আলোচনায় আসবো। ততক্ষণে খুব ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন, গাছগুলোকে সুস্থ রাখুন, সতেজ রাখুন, সবুজ রাখুন। ধন্যবাদ।